গুড ইভিনিং। আমি আমার ভিডিওটা এখন শুরু করছি। এখন বাজে সন্ধ্যে 6:30। দেখো আমি স্নান করে এসেছি, আর স্নান করে এসে ভিডিওটা অন করলাম বিকেলবেলা। সারাদিনে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, এমনিই শ্যুট করতে পারিনি। আর বিকেলবেলা একটু পুজো দিতে যাওয়ার কথা আছে, যদি যাই তাহলে তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। আর আজকে সকাল থেকে সেরকম কাজ বাজ ছিল না বলে আর ভিডিও করা হয়নি। আর দুপুরে আজকে রান্না হয়েছিল ডাল, নিরামিষই করেছিলাম রান্না। ডাল হয়েছিল, পটল ভাজা আর বেগুন ভাজা। দুপুরে খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে এই মাথায় শ্যাম্পু করে স্নান করে আসলাম। একটু পুজো দিতে যাওয়ার কথা আছে, যদি যাই তবে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করব। আর ভিডিওটা অন করলাম। কী করছো তোমরা সবাই জানিও। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বিকেল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি, তোমরা সবাই দেখতে থাকো। আর আমার মেয়ে গেছে ঠাম্মির সাথে একটুখানি ঘুমেচ্ছিল, আমার সাথেই ঘুমিয়ে পড়েছিল। আর ও গেছে ঠাম্মির সাথে একটু ঘুরতে রাস্তার দিকে। চলে আসবে এক্ষুনি, সন্ধে হয়ে গেছে প্রায়, সন্ধে হতে চললো, চলে আসবে। তারপরে ওকে পড়তে বসাতে হবে, ওকে টিফিন খাওয়াতে হবে। তোমরা তো দেখতেই পেলে আমি সন্ধ্যাবেলা এসেছিলাম তোমাদের সামনে, মন্দিরে যাওয়া বলেছিলাম, কিন্তু যাওয়া হয়নি একটা কারণের জন্য। তারপরে আর কিছু ভিডিও শেয়ার করিনি। মেয়েকে খাওয়ালাম, খাওয়ানোর পরে বিছানা করেছি, দেখতেই তো পেলে, তোমাদের দেখালাম। এরপর আমরা সবাই খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো। কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওটা একদমই ছোট হয়ে গেছে, তোমরা একটু দেখে নিও ম্যানেজ করে। আর কালকে সকাল থেকে আবার নতুন করে ভিডিও বানাবো। আজকের মতো গুড নাইট, আবার দেখা হবে কালকে।